হ্যালো ভিউয়ার্স, মৌচাষ ইউটিউব চ্যানেল এবং মৌচাষ পেজের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরই নেই আজও আপনাদের সাথে মৌমাছির একটি গুরুত্বপূর্ণ উপকরণ কুইন এক্স ক্লোডার। অর্থাৎ আপনারা যারা মৌবক্স থেকে অধিক পরিমাণে মধু পেতে চান, দুই পাটের মাঝামাঝি ব্যবহার করতে হয়, সুপার এবং সুপারের মাঝামাঝি কুইন এক্স ক্লোডার। রানী মৌমাছি যাতে ব্রোড চেম্বার থেকে উপরের পাটে ডিম না দিতে পারে সেই জন্যই কিন্তু এই কুইন এক্সক্লোডারগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো যারা ইতিমধ্যে মৌমাছির চাষ শুরু করেছেন, এখন যেহেতু মধু সংগ্রহের সময় চলছে, যারা এপিস সেরেনা অথবা এপিস মেলিফেরা থেকে অধিক পরিমাণে বেশি মধু সংগ্রহ করতে চান, আপনারা এই কুইন এক্সক্লোডারগুলো ব্যবহার করে ব্রুড চেম্বার এবং হানি চেম্বারের মাঝামাঝি ব্যবহার করতে পারেন। এপিস সেরেনা যারা বাসা বাড়িতে চাষাবাদ করেন তারাও করতে পারেন, কারণ এপিস সেরেনা মৌমাছি কিন্তু অল্প সময়ের মধ্যেই মধু দেবে। আপনার উপরের চাকগুলো একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ক্যাপিং হবে এবং সম্পূর্ণ মধু হবে, কোনো ডিম লার্ভা দিতে পারবে না উপরের পাটে। তো এই অবশ্যই কুইন এক্সক্লোডারটা ব্যবহার করতে হবে। তো এই কুইন এক্সক্লোডার এপিস সেরেনা মিলিফেরা দুই ক্ষেত্রেই ব্যবহার করা হয়। যারা ব্যবহার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে একদম সারা বাংলাদেশে প্রত্যন্ত গ্রাম পর্যায়েও আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আর এই কুইন এক্সকোডারগুলোর পাশাপাশি আপনারা যারা নতুন করে মৌমাছি চাষ করতে চান, মৌমাছি যে অন্যরকম যেমন কুইন গেট, মৌ বক্স, চাক কাটার জন্য ফুল পোশাক, হাফ হাফ পোশাক, সিএফ শিট, মধু নিষ্কাশন মেশিন, মুখোশ, দোয়াদানি, হাতের gloves, queen case, queen cap, needle pen সহ মৌমাছি চাষের যত ধরনের সরঞ্জাম প্রয়োজন হয়ে থাকে, আপনার মাইট পাতা, অসুখ, মৌমাছি রোগ বৃদ্ধির জন্য সকল কিছু আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর এছাড়া আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করি সারা বাংলাদেশে আপনাদেরকে এই সরবরাহ মালগুলো সরবরাহ করার জন্য। আর আপনারা যারা যারা মৌচাষ সংক্রান্ত যে কোনো বিষয় জানতে চান বা আপনার খুঁজে যদি এপিস সেরেনা বা দেশীয় প্রজাতির মৌমাছির থাকে, অনেক সময় অনেকেই বোঝেন না বা চাকে মধুর বিষয়ে অনেকে জানতে চান, অবশ্যই আপনারা আমাদের এখানে যে গ্রামীণ নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই কে কোথায় থেকে মৌমাছি চাষ শুরু করেছেন বা করা করতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, তো অন্যান্য ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে আপনারা লাইক, কমেন্ট, পাশাপাশি একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে যাতে আমাদের পেজ, যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটু শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা নিত্য নতুন এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তীতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।